হ্যালো ফুটবল ফ্যান্স, আমাদের Futbol Stats চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজ ফুটবল ইতিহাসের ক্লাব ও ন্যাশনাল টিমের হয়ে ফাইনালে কারা সর্বোচ্চ গোল করেছে জানবো। আসুন জেনে নেই top five goal scorer of final. আমাদের তালিকায় পাঁচে আছে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিও। ফাইনালে মোট উনিশ গোল করার কৃতিত্ব রয়েছে তার। ব্রাজিলের হয়ে তার গোল সংখ্যা পঞ্চান্ন, ম্যাচ খেলেছিলেন সত্তরটি। ক্রিস্টিয়ানো রোনালদো, সময়ের সেরা এই তারকার একবিংশ শতাব্দীর সেরা স্ট্রাইকার বলা যায়। তার মোট গোল সংখ্যা আটশো প্লাস। ফাইনাল ম্যাচগুলোতে তার গোল সংখ্যা বিশ। নেইমার, ব্রাজিলের বর্তমান সময়ের সেরাদের একজন, তার ফাইনালে গোল সংখ্যা একুশ। এছাড়া দারুণ ড্রিবলিং এবং স্কিলের জন্য পরিচিত তিনি। ফাইনালে গোল সংখ্যার বিচারে দুয়ে আছেন ব্রাজিলিয়ান সর্বকালের গ্রেট পেলে। এই ফুটবল জাদুকর ফাইনালে করে একত্রিশটি গোল। এছাড়া তিনটি বিশ্বকাপ আছে তার নামের পাশে। উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি ও উনিশশো সত্তর বিশ্বকাপ বিজয়ী হন এই কিংবদন্তি। ফাইনালে সর্বোচ্চ গোল করার তালিকায় আছেন একে আছেন সর্বকালের সেরা মেসি, সেই একমাত্র যিনি গোল স্কোরার পাশাপাশি প্লেমেকার। মেসি তার ফাইনাল খেলাগুলোতে মোট চৌত্রিশটি গোল করেছে। সদ্য শেষ হওয়া বিশ্বকাপের ফাইনালে রয়েছে তার জোড়া গোল। আমাদের চ্যানেলের সাথেই থাকুন।